আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে আমি আতরে নিয়ে যাচ্ছি গাজীপুর থেকে, যাবো আতরের জন্য। এটা হলো গাজীপুর, গাজীপুরে 27। আতরের জন্য যাচ্ছি। হ্যাঁ মামা, বাস তো আরা যাবা? হ্যাঁ, বাস তো আরা যাইতো না।
হে টঙ্গী কত ভাই?
আইন 20 টাকা।
কয় টাকা? 20 টাকা।
মোটামুটি জ্যাম নাই, অল্প কিছু আতর আনবো, বেশি আতর আনবো না। মানুষ ভাবে যে আতরে মনে অনেক লাভ, কিন্তু আসলে ভাই আতরে ততটা লাভ হয় না। রাস্তায় মোটামুটি জ্যাম আছে। আজকে তো প্রায় অনেক অফিস ছুটি হয়ে গেছে, আশা করি অনেকে বাড়ি যাইবো, আবার অনেকে যাইবো না।
টঙ্গী বাজার, টঙ্গী।
বাস তো আর এসে পড়ছি, দাঁড়ান।
হ্যাঁ, টঙ্গী বাজার।
ভাড়া দেওয়া শেষ। এটাই হলো বাস্তহারা এরশাদনগর বলে আমরা। এটা হলো বাস্তহারা মসজিদ, এটা হলো বাস্তহারা মার্কেট। যাবো না মামা, আজকে আপনাদেরকে একটা আতরের দোকান দেখাবো। আতর দোকানটা একবারে পাইকারি। এই যে হলো আমার বড় ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম। এই দেন আতর অভাব নাই, দেখছেন আতর আর আতর। ই আল্লাহ, টুবি বড় ভাই আমার।
এটা অন্য আতর, খোলা আতর দিছিলাম না।
এই আতরের দোকানটা হলো
এইটা না, এগুলা ভালো প্যাকেট, প্যাকেট আতর আমার কাছে খোলা আতর অনেক ভালো।
গাজীপুর টুঙ্গি, গাজীপুরা 27 বাস্তহারা। এখানে গাজীপুরা থেকে টুঙ্গি যাইতে একটু সামনে বাস্তহারা জায়গার নাম এরশাদনগর করে বলে এখানে,
খোলানো 2 দিন একদম একবারে কম হলো 2 দিন।
বুঝছেন? এখন আতরের গোডাউনে যাচ্ছি, অল্প কিছু আতর নিব তো, আজকে বেশি আতর নিব না। আমার একটা ভাই ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন, লাইট মিডিয়া 25 খোলেন। চাবি তো আমি নিয়ে আসি না, চাবি তো আপনার থাকবো। দোকানের মালিক কি আমি? বড় ব্যাপার, চাবি হাতে মিলে গেছে। ও রমজানের দিন বড় ব্যাপার হাসাইলো। যাই হোক, এখন টপ থাক, আবার যখন ঢুকবো তখন দেখাবো। এই দেখেন, এটা হলো আতরের গোডাউন, অভাব নাই আতরের। দেখছেন? আপনি দোকান তো দেখছেনই, দোকান তো দেখাইলাম, জায়গার কথাও বললাম। যদি লাগে আইসা বলেন, পাইকারি সেল হয়। আসেন ভাই এখন ভিতরে। কি করেন, আমার অল্প কিছু মারলে মতো বেশি নেব না, আমার এক্স দেন একটা, তারপরে আপনার সিকে দেন চারটা, সিকে কাছে আছে যেহেতু সিকে দিয়ে হালান, সমস্যা কি?
সিকে কই?
ওই যে সিকে, ওই যে, এই যে সিকে, এই যে সিকে, এই যে।
এইটা।
হ্যাঁ, ফারহানের চারটা দেন।
সিকেটা আছে দুইটা।
হ্যাঁ,
দুইটা আছে।
আর নাই? এটা কি এড্রোস?
Open open open.
Open না, আপনি এড্রোস দেন একটা।
এই ড্রেস।
হ্যাঁ, তারপরে বেলি আছে না, বেলি, বেলি দেন তিনটা।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা আছে দেন, দেন তিনটা লাগবো বেলি।
দুইটা।
এইটা তো বেলি আছে।
তাহলে ওই বক্সটা দিতে এই চারটা বেরো লাগবে।
হ্যাঁ, আপনি আগে ই করেন, তারপরে এটা বেলি না,
না, এটা বেরিয়ে নিয়ে দেখতে আসছি।
ওই যে রেড রোজ।
একটা দিন।
হ্যাঁ, তিনটাই দেন, বেলে তিনটাই থাক। আর রেড রোজ দেন একটা। হ্যাঁ, ওই যে রেড রোজ, ওই যে নাই।
আছে পিছনে।
একটা ফারহাস নাই?
হ্যাঁ, আলফা।
আল ফারহাস। আর হ্যাঁ, আল ফারহাস তো দিনকে দেখে গেলাম
ওই যে আমি নিয়ে যে দৌড় দিয়েছিলাম না,
না। আল ফারহাস, ফারহাস আতর কু
এলো না একটা শিখে।
ফারহাস পাইছেন? লড় দেন এক পিস, মাত্র এক পিস লড় দেন। কি করেন, ওই ফারাস নাই? ফারাস আতর তো লাগবেই। আচ্ছা, ই আতর আছে আপনার বকুল ফুল অথবা আপনার কি জানি কইল কদম ফুলের,
বকুল ফুল আর কদম ফুল।
এই দুটোর মধ্যে একটা আছে।
বড় ভাই ভালো করতে পারতো। হ্যাঁ
না না, এটি তো নাই। আমি তো এটি কেউ চাইও নাই, কেউ নয় নাই, আর চাচ্চু এটি আনে নাই, আনে নাই কত ফুল।
হ্যাঁ, ফারাস মাল নাই?
ওই ফারান আছে
ফারাস আছে না? আল ফারাস।
আবে, আর ফারান আছে
আলফারাস,
হ্যাঁ
তো।
আলফারাস না,
হুম।
আপনি করেন এক্স দেন, এক্স বাই করেন, এক্স বাই করেন, আল ফারাস বাই করেন, এক্স বাই করেন।
এক্স আর আলফারাস।
এক্স মাত্র এক পিস, আল ফারাস দেন দুই পিস দিলে, 2-3 পিস দেন।
আচ্ছা দিতেছি এক।
তিনটা তিনটা ছয়টা আটটা। X original.
ওই তো
সালমা লাগবো দুইটা।
দিতেছি এক্স অরিজিনাল।
হ্যাঁ, X original, X original, X কই?
সালমা কয়টা লাগবে?
সালমা দুইটা দেন, দুই পিস। হ্যাঁ,
X original,
x original লড ওইটা,
এক্স অরিজিনাল, এই যে
ওই যে, হ্যাঁ ওই যে কোনার মধ্যে এক্স অরিজিনাল। এত মাল বুঝছেন আসলে পাওয়া যায় না, সমস্যা একটাই। হ্যাঁ ধরছি। এখন ফারহাস দেখেন সবই তো হয়ে গেছে গা, ফারহাস হইলে হইব।
ফারহাস, আল ফারহাস,
হ্যাঁ আল ফারহাস,
আল ফারহাস কি আতর?
হ্যাঁ ফারহানের। আচ্ছা ওপেন ব্ল্যাক আতর দাইছে ওই যে কোটা ডিব্বার এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওপেন ব্ল্যাক দেন আমার একটা
ওপেন ব্ল্যাক,
একটা। বড় ভাই আমার দুর্দান্ত একটা ভালো কাজ করছে বুঝছেন। দেখেন গরমে গাই মারা দেখে বড় ভাই কেবল ফ্যান্স আছে। এই যে বড় ভাই আমার আল ফারাস কু এ রুট পাইছে আর আল ফারহাস পাইতেছি না।
open black.
ব্ল্যাক মা
এক পিস দিয়েন, বেশি দিয়েন না, কারণ
ওপেন ব্ল্যাক আইসে আপনারা কে কইছে?
আছে কিনা সেটা কইছি, আর ছিল না তো, বোঝেন নাই।
আচ্ছা দেখি
এটা ওপেন ব্ল্যাক না, এটা না ওপেন ব্ল্যাক, কালো ডিব্বা।
জানি জানি, লাল লাল সাদা কালা মিলা লেখা।
হ্যাঁ,
ওপেন ব্ল্যাক নাই গা,
আর ফারাস আতরটা আমার 2 পিস হইলে হয়, বেশি লাগে না।
আলফারা এটা মনে নাই গা।
অবশ্যই তো আছে, ভিতরে অনুমনে আছে, ওর নাই। তাহলে ওপেন ব্ল্যাক পাইলাম না। না, ও আরেকটা জিনিস, মানে আপনার বকুল ফুল অথবা আপনার মনে কদম ফুলের এরকম আতর আছে।
বকুল আর কদম ফুল কি আলিফের নাকি ফারহানে?
হ্যাঁ, যেটাই দেন, আলিফ দিলে আলিফ, ফারহান দিলে ফারহান।
বকুল
হ্যাঁ,
দাঁড়ান আমি এক জায়গায় দেখছি আলিফের বকুল আছে না।
পুরা চার এখানে আলিফের মাল। ফারহাস মালটা, ফারহাস।
আপনার এলাকায় নাসরিন লাগে না?
হ্যাঁ, না না, আমার এই দুটো লইলো, না হলে আর কি নিতে, আর নেওয়ার দরকার নাই।
নাসরিন
এই ফারহাস
ফারহানা এটা তো মনে সাপ্লাই নাই। আচ্ছা তারপর আমি দেখি বকুল নাইগা নাইগা বকুল নাই।
ফারহাস তো দেখতেছি না। যাই হোক, দোকানে যাই দেখি কি অবস্থা। এডি প্যাক কর দেই সব কি কি নিলাম। এক্স নিছি, সালমা নিছি, সিকে নিছি, এড্রুস নিছি, লট বেলি নিছি। এডি আবার তো থাক, এডি প্যাক করো, অন্য জায়গায় দেখি আরো আছে না। চলো, এই যে আছে, এই যে বকুলের প্যাকেট, প্যাকেট নষ্ট করে না, এই প্যাকেটে এই তো। যাই হোক ভাই, কিছু মাল পাইছি আর কিছু পাই নাই। আবার চাইলে ভিডিও করবো, আবার না চাইলে নাও করতে পারি। এখন দেখি বড় ভাইয়ের কাছে দুইটা মাল পাইলে নিয়ে চলে যাব। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কারণ যেহেতু এটা একটা সুন্নাত প্রচার, সুন্নাহ প্রচার করতেছি আমি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।